আগামী 26শে এপ্রিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে ভোট, যাকে কেন্দ্র করে শুরু হয়ে গিয়েছে মনোনয়ন প্রক্রিয়া। সোমবার মনোনয়ন পর্বে অংশ নিলেন রায়গঞ্জ আসনের bjp প্রার্থী কার্তিক পাল। এদিন দুপুরে মনোনয়ন ঘিরে রায়গঞ্জ শহরে একটি বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। শহরের কসবা এলাকা থেকে শুরু হয় এই যাত্রা। প্রচুর দলীয় নেতা কর্মীকে সাথে নিয়ে মনোনয়নের পথে এগিয়ে যান bjp প্রার্থী কার্তিক পাল। তার সাথে উপস্থিত ছিলেন জেলা bjp র সভাপতি বাসুদেব সরকার, শঙ্কর চক্রবর্তী সহ এক ঝাঁক নেতৃত্ব। হুটখোলা গাড়িতে চেপে সাধারণ মানুষের উদ্দেশ্যে হাত নেড়ে জনসংযোগ করেন bjp প্রার্থী। এদিন মনোনয়ন যাত্রা দেবীনগরে পৌঁছতেই গাড়ি থেকে নেমে দেবীনগর কালীবাড়িতে প্রণাম জানিয়ে আশীর্বাদ গ্রহণ করেন bjp প্রার্থী। পরে তিনি আবারও গাড়িতে চেপে রওনা হন কর্ণজোড়ার উদ্দেশ্যে। ঢাক ও ধামসা মাদল হাতে এই যাত্রায় অংশ নেয় ঢাকি ও আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এই রোড শো বিদ্রোহী মোড়, ঘড়ি মোড়, শিলিগুড়ি মোড় হয়ে কর্ণজোড়ার জেলা নির্বাচন দপ্তরে পৌঁছয়। সেখানে মিছিল শেষ করে প্রার্থী সহ জনা কয়েক bjp নেতা নিরাপত্তার ঘেরাটোপে দপ্তরের ভেতরে প্রবেশ করেন। কমিশনের যাবতীয় বিধি মেনে জেলা নির্বাচন আধিকারিক সুরেন্দ্র কুমার মিনার হাতে মনোনয়ন তুলে দেন bjp প্রার্থী কার্তিক পাল।
প্রথমেই আমি সমস্ত রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যারা আমাদের গণদেবতা সবাইকে সশ্রদ্ধ নমস্কার। আজকে নমিনেশন সাবমিট আমরা করলাম, আমাদের সর্বস্তরের কার্যকর্তারা এসেছিল। আপনারা দেখলেন আমরা সুসজ্জিত এবং সুশৃঙ্খলভাবে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা আজকে নমিনেশন সাবমিট করলাম। প্রথম কথা বলছি, জানি না কে বলেছে আর এখন অবধি কি নমিনেশন সাবমিট হয়েছে সেটা আপনারা জানবেন, আর বাকি জবাব মানুষ 26 তারিখে দেবে। অনেক বড় দায়িত্ব এবং তার সাথে একটা নতুন অভিজ্ঞতা এবং কতটা বলবো আমি ঠিক, একটা তো যেরকম আলাদা একটা চিন্তাভাবনা তো আসেই, তার সাথে এত বড় এরিয়া, এত বড় দায়িত্ব, আগে ছোট জায়গায় ছিলাম, মানুষের জন্য কাজ করতে হবে, এটা অবশ্যই ভাবতে হচ্ছে।